দেখে নিই।
শোনা যায় বাঙালিরা নাকি ভিন্ন সিনেমা করতে। আজকের বাংলা সিনেমা দেখলে এর রেশ কেউ খুঁজে পাবেন না। ভিন্নধর্মী ভারতীয় ছবি দেখতে হলে আজকাল যেতে হয় সুদূর কেরল বা মহারাষ্ট্রে। বিরাটির এই তরুণ বাঙালি মারাঠি আর মালায়ালিদের সঙ্গে লড়বেন বলে মাঠে নেমেছেন। তার ছবি মানিকবাবুর মেঘ সাড়াও ফেলেছে। বাংলা ছবি ইতিমধ্যে অনেক হয়েছে, হচ্ছেও, তার পাশেও দাঁড়াচ্ছেন বহুজনে। তবে সিনেমার নতুন ভাষা বিশেষ তৈরি হচ্ছে কি, সেসব নিয়ে নিন্দা না হলেও চর্চা হয়েই থাকে। আর তার সঙ্গে থাকে চাপা একটি গেল গেল রব। সেই রবে জল ঢেলেছেন এই তরুণ পরিচালক। বারাসাত গভর্নমেন্ট স্কুলের এই মুম্বাইবাসী প্রাক্তনী নতুন ভাষায় বাংলা ছবি বানিয়েছেন। মেঘের গল্প বলে আলো ফুটিয়েছেন ভবিষ্যতের মুখে। বাম রাজনীতিতে দুটি ধারা আছে, বেঙ্গল লাইন আর কেরল লাইন। স্বয়ং জ্যোতি বসুকে এই কেরল লাইনের বিরুদ্ধে সংগ্রাম করতে হয়েছে। আর্ট সিনেমায় কেরল লাইনের বিরুদ্ধে তরুণ বাঙালির এটা হয়তো প্রথম পদক্ষেপ। মনোক্রমে মেঘের সঙ্গে বন্ধুত্বের কথা বলেছে তার ছবি। বদলে যাওয়া বিশ্বে একাকিত্বের সঙ্গে যুঝে নেওয়ার কাহিনী যেমন দেখিয়েছেন পর্দায়, তেমনি প্রাচীনকালের সেই ঘুমে জাগরণে মিশে যাওয়া গল্প বলার ঢং ফিরিয়ে এনেছেন রূপলী পর্দায়। দেশ বিদেশে ইতিমধ্যেই খ্যাত তার তৈরি প্রথম ফিচার ছবি। আমাদের এবারের বছরের বেস্ট হলেন মানিকবাবুর মেঘ ছবির পরিচালক অভিনন্দন বন্দ্যোপাধ্যায়।
এই পানিংটা করার লোভ কিছুতেই সামলাতে পারছি না যে অভিনন্দনকে অভিনন্দন। It's very predictable, I know. Please come. Abhinandan বন্দ্যোপাধ্যায়কে সম্মান জানানোর জন্য কাকে ডাকি? আবিরকেই ডাকি। আর সুমন মুখোপাধ্যায়। ও, এরা দেখছি সবাই সবাইকে চেনে, বলছে বহু বছর পর। তিন কাহন আজকে, ক কাহন, পাঁচ কাহন না সাত কাহন?
হ্যাঁ, প্রশ্ন করার আগে আমি একটা ছোট্ট জিনিস বলতে চাই। মানিকবাবুর মেঘ যখন গত বছর মুক্তি পেয়েছিল, সেই সময় আমি ঢাকায় শুট করছিলাম, তো ওখান থেকে একটা বাইটও পাঠিয়েছিলাম প্রমোশনের জন্য ওদের। ফিরে এসে ছবিটা দেখে আমি একেবারে বাকরুদ্ধ হয়ে গেছিলাম। তাই আজকের এই পুরস্কারটা একেবারেই কি বলবো, এনিওয়ে আমাকে একটা কঠিন প্রশ্ন করতে বলা হয়েছে আপনাকে। বাংলা ছবি যখন তৈরি করেছেন তখন বাংলা ছবি নিশ্চয়ই দেখেছেন বা দেখেন।
সত্যজিৎ রায় না মৃণাল সেন?
সত্যজিৎ রায়।
Satyajit Ray. I am thankful যে পাওলি আবার অভিনন্দনকে সামনে দেখে বাকরুদ্ধ হয়নি, তাহলে আমি খুব কেলেঙ্কারিতে পড়তাম। পাওলি কোনো কথাই বলতে পারতো না। আমার একটা প্রশ্ন আছে, এটা কঠিন প্রশ্ন, এটা সহজ প্রশ্ন, এটা সিনেমার নির্মাতাকে দেখে।
সিনেমা দেখে বাকরুদ্ধ হয়েছি।
ওকে, আমি একটা সহজ প্রশ্ন করছি, পাওলি একটা কঠিন প্রশ্ন করেছে। আপনার পরের ছবিতে কাকে নেবেন, দেব না জিৎ?
বিপদ, জানি না, জানি না, কারণ
এ কি সহজ প্রশ্ন,
তুমি তো কঠিন প্রশ্নটা করলে অনিন্দ্যদা।
পরের ছবি তো হিন্দি করছি, সুতরাং না না, পরের ছবি হিন্দি আপাতত।
সহজ প্রশ্ন। Thank you very much. আমি একটা প্রশ্ন পেয়েছি, করতে পেরেছি, আর কোনো জবাব নেই। Thank you very much Abhinandan, all the best.
মানিকবাবুর মেঘ বানালে সমাজের একটি স্তরে প্রচণ্ড হৈ হৈ পড়ে গেল। এরম ছবি সত্যি অনেকেই অনেক দিন হয়তো দেখেননি। তোমার ছবি বানাতে আসার ইচ্ছে কবে থেকে হলো?
সিনেমার যাত্রা আমার মনে হয়, আমি আর্কিটেকচারের ছাত্র তো, আর যখন বুঝলাম যে আমাদের ভারতবর্ষে আর্কিটেক্ট হিসেবে খুব একটা কাজ করার সুযোগ নেই, খুব কি বলবো কনসিয়াসলি নেওয়া একটা ডিসিশন যে ক্লোজেস্ট মিডিয়াম যেখানে আমার সমান্তরাল বাস্তবের গল্পগুলো নিয়ে, আমার সমান্তরাল ভাবনার ভাবনাগুলো নিয়ে বৃহত্তর ল্যান্ডস্কেপে বা স্পেকট্রামে কাজ করা যাবে, সেটা সিনেমা। তবু যখন সিনেমা, তখন আমার 18 বছর বয়স, 18 19, তো তখন আমি কলেজ ড্রপ আউট করি, আর্কিটেকচার থার্ড ইয়ার আমি ছেড়ে দিলাম পড়া, মানে কলেজ ছেড়ে আমি তখনই বৌদ্ধায়ন তার সাথে আলাপ, বৌদ্ধায়ন মুখোপাধ্যায় যে আমার এই ছবির প্রযোজক, তার প্রথম ছবি আমার ওনার সাথে লেখা তিন কাহন বাংলা ছবি, ওনার প্রথম ছবি, ওই যাত্রা শুরু। তারপরে আস্তে ধীরে কখন গিয়ে একটা মেঘ আসলো এবং সেটা ছবি বানিয়ে নিল।
তারপরে দারুণভাবে হৈ হৈ চলে।
দেড় দশক কেটে গেছে, 2010-11 থেকে আজ 15, প্রায় দেড় দশক কেটে গেছে। আমাকে অনেকে বলে, আমি যখন মানিকবাবুর মেঘ বানিয়েছি তখন আমি 26, শুটিং করেছি যখন 19 সাল, 6 বছর কেটে গেছে ছবি শ্যুট করে। সো কিন্তু এখনও মেঘের যাত্রা চলছে, মানে এবং বাংলা ছবি নিয়ে এখন কিছু বলবোই না, ওটা একটা মানিকবাবুর মেঘের পরে যেটা মেনলি অনেকে জিজ্ঞেস করছে এবং কথাবার্তা হচ্ছে, ওটা এমন একটা স্পর্শকাতর বিষয়, তো কখন যে এভাবে ফিরে আসা যায় বলতে পারবো, দেখা যাক, আমি নিজেও অপেক্ষায় আছি।